স্টার্ট। আজকে যে কম সময়ের ভিতরে চামচের সাহায্যে ডিম আলাদা করে রাখতে পারবে আর টমেটো আলাদা করে রাখতে পারবে, সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
ডিম ফাটলে আউট।
দেখি কার ভাগ্যে আছে হাজার টাকা।
ডিম জানো না ফাটে।
হ্যাঁ, ডিম ফাটলে কিন্তু আউট হয়ে যাবে। ডিম আলাদা করতে হবে, টমেটো আলাদা করতে হবে। যে আজকে কম সময়ে করতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, বাহ বাহ,
ডিম ফেটে গেলে আউট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
দেখা যাক। শাশুড়ি মা, খেলছে।
শাশুড়ি মার হয়ে গেছে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
ও তিরিশ সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি।
শাশুড়ি মা, শাশুড়ি মা শুধু ডিমের পেছনে পড়ে রয়েছে।
শাশুড়ি মা ভাবছে আগে ডিমগুলো বাগিয়ে নি, তারপরে টমেটো বাগাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, পুরোনো চালের দম আছে।
নাও নাও তাড়াতাড়ি, ডিম ফেটে গেলেই আউট হয়ে যাবে।
দেখি দেখি।
আজকে পুরনো চাল, পুরনো চাল কিন্তু।
হ্যাঁ, নতুন চাল আছে পরে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, তাড়াতাড়ি করো। তোমার হয়ে গেছে বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন সেকেন্ড।
ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সহজ নয়, অত সহজ নয়, ঠিক আছে? হাজার টাকা পুরস্কার, দেখি কে পায়, কার ভাগ্যে আছে হাজার টাকা পুরস্কার।
দেখা যাক।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমাকে হাত পেছনে থাকবে, হাত কিন্তু লাগানো যাবে না, হাত লাগানো যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি তোমার হয়ে গেছে এক মিনিট কুড়ি সেকেন্ড।
ও শাশুড়ি মা তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখি দেখি কত মিনিট, কত মিনিট কত সেকেন্ডে করতে পারে। স্টপ স্টপ, তুমি করেছো এক মিনিট আঠাশ সেকেন্ড, এক মিনিট আঠাশ সেকেন্ড।
তবু ঠিক আছে, হারিয়ে দেখাও।
আচ্ছা এইবার কে আসবে?
এবার বৌমা।
বৌমা চলে এসো। তাহলে বৌমা তুমি প্রস্তুত?
হুম হুম।
তোমার টাইম স্টার্ট। শাশুড়ি মা করেছে এক মিনিট আঠাশ সেকেন্ড।
একদম
দেখি বৌমা কত মিনিট কত সেকেন্ডে করতে পারে।
হাততালি বৌমার জন্য। এক মিনিট সাতাশ করলে আমার হারাবে।
আজকে যে কম সময়ের ভিতরে আলাদা করে দেখাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
ও হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, একদম না,
দেখি কার ভাগ্যে আছে। হাত পেছনে, হাত কিন্তু দিলে হবে না, আর ডিম ফেটে গেলে কিন্তু তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে?
হাত পিছনে,
Arpita র হয়ে গেছে তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড। চলো চলো চলো, দেখি কে আজকে কম সময়ের ভিতরে আলাদা করে রাখতে পারে।
হাত পেছনে,
শাশুড়ি, বৌমা না নীলি, কার ভাগ্যে আছে হাজার টাকা পুরস্কার? নাও নাও, বাহ, টমেটো আলাদা করে দিয়েছে, সুন্দর সুন্দর। ডিম ফেটে গেলে কিন্তু তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে?
একদম
ডিসকোয়ালিফাই হয়ে যাবে Game থেকে, ডিম যেন ফাটে না, ঠিক আছে? দেখি Arpita র হয়ে গেছে এই পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল। নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি Arpita শাশুড়ি মাকে হারাতে পারবে কি পারবে না। শাশুড়ি মা করেছে এক মিনিট আঠাশ সেকেন্ড। দেখি দেখি দেখি, Arpita হয়ে গেছে এক মিনিট দু সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, শাশুড়ি মাকে হারাতে গেলে অত সহজ নয়। দেখি আজকে কার ভাগ্যে আছে এই হাজার টাকা পুরস্কার।
হারিয়ে দিয়েছে। ও হয়ে গেল।
স্টপ, তুমি করেছো এক মিনিট পনেরো সেকেন্ড।
দিয়েছি, বলছিল হারাতে পারবে না, হারিয়ে দিয়েছি।
এক মিনিট পনেরো সেকেন্ড।
ইয়ে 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 শাশুড়িকে তো হারিয়ে দিয়েছি, এটাই আমার কাছে অনেক।
দাঁড়াও, এখনো নীলি আছে, ঠিক আছে? হ্যাঁ, এইবার চলে এসো নীলি, চলে এসছে নীলি, তাই তো?
নীলি, হ্যাঁ
নীলি তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
নীলি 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 পনেরো সেকেন্ড,
দেখি আজকে Arpita, Arpita করেছে এক মিনিট পনেরো সেকেন্ড, আর বৌমা করেছে এক মিনিট, শাশুড়ি মা সরি শাশুড়ি মা করেছে এক মিনিট আঠাশ সেকেন্ড।
শাশুড়ি মা এক মিনিট আঠাশ সেকেন্ড।
দেখি নীলি দুজনকে হারাতে পারে কি পারে না, দেখা যাক।
এ বাবা নীলি, নীলি কি করছো?
নীলির ভাগ্যে হাজার টাকা পুরস্কার আছে কি নেই, কার ভাগ্যে আছে, কে আজকে এই হাজার টাকা ছিনিয়ে নেবে?
ও নীলি একটা তোলো।
দেখি দেখি দেখি, নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সহজ নয় কিন্তু। নীলির হয়ে গেছে তিরিশ সেকেন্ড, কিন্তু এখনো একটাও উঠাতে পারিনি।
এ বাবা এখন একটাও পারেনি।
নাও চেষ্টা চালিয়ে যাও, এখনো সময় আছে,
উঠবে এবার, ডিম উঠবে, ডিম উঠবে, ডিম উঠবে। আ আ আ আ আ উঠেছে।
হ্যাঁ জামে উনি ওটাছে।
এখনো সময় আছে।
হ্যাঁ
তোমাকে ডিম আলাদা করতে হবে, টমেটো আলাদা করতে
হাততালি, হাততালি,
তাড়াতাড়ি
হবে।
তাড়াতাড়ি বৌমাকে হারাতে হবে।
দেখি বৌমাকে হারাতে পারে কি পারে না।
পারবে না, পারবে না, সম্ভব না, কিছুতেই সম্ভব না।
একদম বৌমা শাশুড়িকে হারিয়েছে, তুমি বৌমাকে হারাবে।
আচ্ছা এখনো সময় আছে নীলির হাতে, এখনো সময় আছে। নীলির হয়ে গেছে পঞ্চান্ন সেকেন্ড।
হবে না।
দেখি এই হাজার টাকা পুরস্কার কার হয়, কার ভাগ্যে আছে। এক মিনিট সময় হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কার ভাগ্যে আছে এই হাজার টাকা পুরস্কার,
তুমি ও কি নিজে নিজে উঠে আসবে তোমার চামচে? ও ধরে বসে রয়েছে ওটা। ও নীলির ডিমের কাছে চামচ নিয়ে বসে রয়েছে।
কার ভাগ্যে আছে এই হাজার টাকা পুরস্কার।
ডিম কি একা একা আসবে?
নীলির হয়ে গেছে এক মিনিট চোদ্দ সেকেন্ড।
ও
না পারলে হাত তুলে দাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এক মিনিট কুড়ি সেকেন্ড।
পারেনি, পারিনি, পারিনি। স্টপ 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 স্টপ, পারিনি পারিনি পারিনি।
তুমি স্টপ করে দাও, তোমার দ্বারাই হবে না, তুমি স্টপ করে দাও।
আমাকে দাও
বৌমাকে হারাতে পারেনি, বৌমা এক মিনিট দশ সেকেন্ড।
আরে দাঁড়াও দাঁড়াও, পয়সা নেওয়ার জন্য তো লাফালাফি কিসের?
রাইস।
এই নাও, তুমি পেয়ে যাচ্ছ হাজার টাকা পুরস্কার।
ও হাজার টাকা, বা বা বা।